নমস্কার বন্ধুরা, the informer Bengali চ্যানেলে আপনাদের স্বাগত। আজ এই ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি যে কী করে আপনারা আপনাদের দুয়ারে সরকারে আবেদন করা বিভিন্ন স্কিমের স্ট্যাটাস জানতে পারবেন। আপনারা দুয়ারে সরকারে বিভিন্ন সরকারি প্রকল্প অর্থাৎ লক্ষ্মীর_ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, খাদ্যসাথী, আধার, বিভিন্ন যেগুলো অ্যাপ্লাই করেছিলেন, কৃষক বন্ধু থেকে শুরু করে সব কিছু, সেটি আদৌ অ্যাকসেপ্ট হলো না রিজেক্ট হলো তার তথ্য এখানে জানতে পারবেন। তো চলুন শুরু করা যাক এবং দেখা যাক কী করে আপনারা দেখে নিতে পারবেন আপনাদের অ্যাপ্লিকেশানটি অ্যাকসেপ্ট হলো না রিজেক্ট। প্রথমেই আপনারা গুগল ক্রোম বা গুগল খুলে নেবেন এবং সার্চ করবেন দুয়ারে সরকার স্ট্যাটাস চেক। সার্চ করার পর প্রথম যেই সার্চ রেজাল্টটি আসবে অর্থাৎ check your application status Duare Sarkar West Bengal, সেটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি পেজ খুলে যাবে যেখানে আপনার মোবাইল নাম্বার এবং কোন স্কিমে আপনি অ্যাপ্লিকেশান করছেন সেটি জানতে চাওয়া হবে। সেখানে আপনি আপনার দুয়ারে সরকারে দেওয়া মোবাইল নাম্বারটি টাইপ করবেন এবং আপনি যেই স্কিমের জন্য আবেদন করছেন সেই স্কিমটি এই ড্রপডাউন থেকে সিলেক্ট করবেন। যেমন এখানে আপনারা দেখতে পাচ্ছেন widow pension, old age pension, খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী, এসটি এসসি certificate, কৃষক বন্ধু, তপশিলি বন্ধু থেকে শুরু করে কন্যাশ্রী, রূপশ্রী, মানবিক, কৃষক বন্ধু, লক্ষ্মীর_ভাণ্ডার, আধার, সমস্ত যা যা স্কিম দুয়ারে সরকারে আছে সেই সবকটি স্কিম এখানে শো করছে। আপনি যেই স্কিমের জন্য আবেদন করেছেন সেই স্কিমটি সিলেক্ট করবেন এবং এই নিচে থাকা সাবমিট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটি এখানে টাইপ করে সাবমিট করবেন। আপনার কাছে এরকম একটি বক্স খুলে যাবে যেখানে আপনার স্ট্যাটাসটা দেখাবে। যেহেতু এই নাম্বার থেকে কোনো স্কিমে আবেদন করা হয়নি তাই এখানে not available show করছে। আপনি যদি অ্যাপ্লাই করে থাকেন তাহলে আপনার নাম শো করবে এবং এখানে আপনার অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটি আপনি দেখতে পারবেন, অর্থাৎ আপনার অ্যাপ্লিকেশানটি অ্যাকসেপ্ট করা হলো না রিজেক্ট করা হলো এটি আপনারা এখানে ডিটেলস এই থার্ড বক্সে দেখতে পাবেন। তো এভাবেই আপনারা অতি সহজে আপনাদের দুয়ারে সরকারে আবেদন করা যে কোনো স্কিমের ডিটেলস স্ট্যাটাসটা দেখতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিওর জন্য আমাদের চ্যানেলটিকে লক্ষ্য রাখুন। ধন্যবাদ।